নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কার্তিক পুজো সকালবেলা কী কী করেছেন আপনারা সবাই আগের ভিডিওতে আমার দেখেই নিয়েছেন। এবার এলো কার্তিক পুজোর রাতের ভিডিও। ফাইনালি পুজোতে যাচ্ছি, মানে অল্প স্বল্পের মধ্যে রেডি হয়ে নিয়েছি, শুধু ফেস পাউডার, লাইনার আর লিপস্টিক একটা টিপ পরেছি, ব্যাস। এর বেশি সময় দিচ্ছিল না। মুন্না চোদ্দোবার কল করছিল ঠাকুরমশাই এসে যাবে বলে। তো ফাইনালি ঠাকুরমশাই এসে গেছে আর আমিও চলে এসেছি। ঠাকুরমশাই পুজো বসে জোগাড় যন্ত্রগুলো করছিল, ততক্ষণে আমি ঢুকেও গেছি। আর মনি এখানে বসেও পড়েছে সুন্দর করে রেডি সেডি হয়ে। এই দেখো মুন্নাকে বলছি পাঞ্জাবিটা গিয়ে পর, খ্যাচ খ্যাচ না করলে না ওর কথা কান দিয়ে ঢোকে না।
ওম বিষ্ণুপাদর্গসম্ভুতে গঙ্গে সুপদগামিনী নর্মদ্ভূমিতি বিখ্যাত ভগীরথি পুনিহমম।
তারপর পাঞ্জাবি ফাঞ্জাবি পরে এসে বইয়ের পাশে এসে বসেছে গো কার্তিকের বাবা মা গো, ওরে বাবা কার্তিকের বাবা মা।
ওম শ্রদ্ধা ভক্তি সম্পূর্ণ দেবী জাহ্নবী অমৃতনাম্না দেবী ভগীরথী অমৃতনাম্না ভগীরথী পুনিহমম।
এবার ঠাকুরমশাই ফাইনালি পুজোয় বসে যাচ্ছে ঘন্টা নাড়িয়ে সুন্দর করে।
এটা বাজাতে পারো নাই, আমি
মনুষ্সাক্ষিণৌ জগৎকর্ম সমাপ্তি সত্তাবত্বং সুস্থিরং ভবতু। ওম কল্যাণমারোগ্যং পুষ্টিবর্ধনং সর্বং শুভায় ভবতু। ওম চিদ্রূপিণী মহামায়ে দিব্য তেজ সমন্বিতে তিষ্ঠ দেবী শিখা মধ্যে চামুণ্ড
সবাই আছে, শুধু সঞ্জিতই নেই। সঞ্জিত একটু কাজে ব্যস্ত, তাই আমি একা একাই বসে আছি, কি আর করা যাবে তাই না।
বলবৃদ্ধি কামনার্থায়হম ঈশতের্ঘং ভগবতে হবামহে প্রিয়ানন্তা প্রিয় পতয়ং হবামহে বসো নমঃ। ওম গঙ্গাধরং ভূমিয়োগিনী মহাত্মানো মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মকার্পণ সিদ্ধিকারকং
বুবাইও শুভ্রাকে নিয়ে চলে এসেছিলো। শুভ্রার কত ঠান্ডা লাগছে, এই ঘরের মধ্যে গরম আর ও ঠান্ডা লাগছে। তারপর ও আবার জ্যাকেটটা খুলে নিল, খুলে টুলে তারপর বসলো। তারপর ওরা এখন অঞ্জলি দিতে বসছে কার্তিকের বাবা মা সুন্দর করে। ও বলছে হ্যাঁ রাজশ্রীদি গরম লাগছে খুলি। আমি বললাম হ্যাঁ খোল। ও না ভেবেছে আমি ছবি তোলার জন্য বুঝি ওকে ডেকেছি। তারপর ও যখন জানতে পারলো না ভিডিও করছি, তখন ওই দেখুন আমাকে কীরকম একটা করলো, ও বাপরে বাপ। তারপরে এটা হচ্ছে রাজুদার মেয়ে, কি সুন্দর কি কিউট দেখতে না, কুচু কুচু, কিন্তু সবার কাছে যাচ্ছে আর কাঁদছে। তারপর মধু, অন্তুদা আর সমুও চলে এসেছিলো, কী সব করছে, পা টেপাচ্ছে অন্তুদাকে দিয়ে, এইসব করছে। আর ও এখানে বসে রয়েছে। আজকে মহারানীকে ভালো লাগছে, সুন্দর করে বৌমানি সাজে সেজে গুজে শাড়ি পরে এসছে। তারপর ফাইনালি পুজো শেষ, এখন আবারও প্রসাদ টসাদ দেওয়ার পালা। আমি মধু দুজনেই বসে গেছি। তা চাল কলাটা মেখে নিচ্ছিলাম, মেখে নিয়ে তারপরে আর কি ও মানে প্লেটে প্লেটে সাজিয়ে দেবো। আর মধু ওই পাশে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, মেন ভুল হয়েছে আমার খিচুড়িতে নুন দেওয়া, মানে নুনটা আমার হাত দিয়ে অনেকটা বেশি পড়েছে, তো খিচুড়িটা অনেকটা নুন হয়ে গেছে। কিন্তু খেয়ে নিচ্ছি, ঠাকুরের প্রসাদ নষ্ট করতে নেই তাই খেয়ে নিচ্ছি। এটা মুন্নাদের বাড়ির ছাদে সবেদা হয়েছে কতগুলো, অনেকগুলো হয়েছে। তারপরে মধু সবার আগে খেতে বসছে, সবার আগে উদ্বোধনী ও করেছে ফ্রাইড রাইস আলুর দমের। তো সবাইকে এখন খাইয়ে দিচ্ছিলো, সবাইকে ও মানে নিজে খাওয়ার আগে সবাইকে খাইয়ে দিয়েছিল, কারণ ওকে দশটার মধ্যে আজকে বাড়ি যেতে হতো, কারণ সংক্রান্তি পড়েছিল, ওকে বাড়ি ঢুকতেই হবে। আমরাও বাড়ি ঢুকবো, কিন্তু আমরা একটু লেট করে ঢুকবো, ও একটু শ্বশুরবাড়ি একা একা যাবে বলে সেই জন্য। আর এখানে ভাই কী বলছিল দেখে নাও সবাইকে।
কি বলে কি বলে বল, তোর নাড়ু নিয়ে কি প্রবলেম বল।
বাবা ছুঁড়ে মারলে এমনি মাথায় লেগে যাবে।
সত্যি আমার
নাড়ুটা নিয়ে এত বদনাম করলো, তারপরে সবাই নাড়ুটা কিন্তু দিব্যি খেয়েছে। যাই হোক, আমরা তারপর পাঁচজনে মিলে এলাম গুড্ডু দাদের ফ্ল্যাটে, ওখানে কার্তিক দিয়েছিলাম যেহেতু, সেই জন্য ওখানেও পুজো করেছে ওরা। ওদের এই বছর প্রথম গুড্ডু দা সুমির, তো সেই জন্য ওরা সুন্দর করে পুজো টুজো করেছে। সেইখানেই প্রসাদ খেতে এলাম, লুচি আলুর দম আর পায়েস। অনেক কষ্ট করে মেয়েটা একা একা করেছে বলে কথা, না খেলে হয়, সেই জন্যই আমরা সবাই মিলে এসেছি। আর আমরা যেহেতু দিয়েছি, মাসি পিসি কাকা মামা সবাই মিলে, তো আমাদের তো আসতেই হবে। ওই যে নতুন বউ, ওদেরও এই বছর প্রথম বছর ছিল। তারপর আমরা একটা জায়গায় ঠাকুর দেখতে গেছিলাম, হঠাৎ সঙ্গ ফঠাৎ সঙ্গ, এটা আমাদের কোন্নগরে বড় কার্তিক পূজা, এটা কোন্নগরে এই প্রথম আমি দেখলাম। তো সব পুজোই যখন প্যান্ডেল হপিংগুলো করে নিচ্ছি, তো কার্তিক পুজোটা কেন বাদ যাবে, তাই না? এটাও কমপ্লিট করে নিলাম আমরা দুজনে। তারপর ফাইনালি মধুকে মধুর বাড়িতে ছেড়ে দিয়ে আমরা যাচ্ছি এখন আঢ্যদের বাড়িতে। আমি, সঞ্জিত, রূপল আর রুমা, আমরা এই চারজনে আঢ্যদের বাড়িতে আজকে নিমন্ত্রণ ছিল, সেই জন্য যাচ্ছি। এই বছর ওদের বাড়িতে দুই মানে দু বছর পুজো হচ্ছে, আগের বছর এক বছর হয়েছিল প্রথম, এই বছর দু বছর। তা এই দেখো আঢ্যদের বাড়িতে আঢ্যর মা লক্ষ্মী, ওরে বাবা গো, ওর আজকে ঘুম পেয়ে গেছে কাজ যে যে আর মা লক্ষ্মীর বাবা, মা লক্ষ্মীর মা, সবাই ওকে ঘুম পাড়াতে ব্যস্ত, আর আমরা এদিকে খেতে ব্যস্ত। কারণ কাকিমা আমরা যখন থেকে গেছি তখন থেকে কিছু না কিছু দিয়েই যাচ্ছে। প্রথমে এনেছে মিষ্টি, যেটা রুমা আমাকে খাইয়ে দিল আর রূপাকেও খাইয়ে দিল, কারণ ওই ধরেছিল, তাই আর আমরা হাত ধুতে উঠবো আবার, সেই জন্য আর উঠিনি। তারপর সুন্দর করে খেয়ে দিয়ে আবার পিসি আর কাকিমা মিলে প্লেট দিয়ে গেল। তা আমি বলেছি আমাকে দিতে না, আমি রূপলের পাত থেকেই খেয়ে নেবো। তো যাই হোক, রূপল তো গল্পে ব্যস্ত, এত ব্যস্ত গল্পে যে ও ভুলেই গেছে খিচুড়িটা যে না করবে, আর পিসি দিয়েই যাচ্ছে, মনের সুখে দিয়েই যাচ্ছে। আর মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপি, আলুর দম আর আমের চাটনি। আমের চাটনিটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর সঞ্জিতকে ওরা আলাদা করে বসিয়ে জামাই আদর করছে, মানে ওদের বাড়িতে গেলে মানে সঞ্জিতের একটা আলাদাই ক্রেজ থাকে আর কি, কী আর বলবো, কিছু বলার নেই। এখানে সব প্রি প্ল্যানিং চলছে, আমরা কীভাবে রেডি হবো, কী কী করবো, কত মজা করবো, সেই সব চলছে।
এই বল কি হয়েছে, বল কি হয়েছে বল, ঠিক করে বল, মন থেকে বল
ভালো ভালো খেতে ভালো। এই মন থেকে বলছি ভালো।
কি ভালো।
নাড়ুটা ভালো হয়েছে।
আমার বরকে তো আমার সাথেই থাকতে হবে না সারা জীবন, সেই জন্য তো ভালো হয়েছে বলবেই, কিছু করার নেই, অবশ্যই ভালো হয়েছে, বউ যেভাবে করে দেবে সেইভাবেই খাবে। তো ভাই ফাইনালি আবার বাজারের ঠাকুরটা দেখতে এলাম আমি আর সঞ্জিত। ও সকালবেলা আমি আর মুন্না দেখে গেছিলাম, ও তো দেখেনি, তাই ওকে দেখাতে নিয়ে এলাম। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার কার্তিক পুজো কেমন কেটেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। রাধে রাধে।